এই কি করতেছো রাতের বেলা?
এই যে রাতের জন্য অল্প কিছু আয়োজন করতেছি, মানে খাবারের জন্য
ডিম আর কি?
ডিমের সাথে এই যে ভাতের ভিতরে সিদ্ধ দিয়েছিলাম আলু, সেই আলু ভর্তা করবো আর ডিম ভাজবো।
ও যাক, তাহলে আজকে রাতের খাবার জমে যাবে তাহলে, তাই তো?
ওই যে বাবু অসুস্থ, রান্না টান্না করতে দেয় না সেরকম।
এই যে বাবা বাবা,
এই যে পেঁয়াজ মরিচগুলো ভেজে রাখছি, এই যে মরিচ ভেজে রাখছি আলু ভর্তার জন্য। আর এখন ডিম ভাজবো। স্কিপ করে দাও।
ও আজকে আমি ভাবতেছিলাম হালকা ওয়েদারের ভিতরে আলু ভর্তা ডিম ভাজা হলে আজকে রাতটা জমে যেত। তো দেখো আমার কথাটা কিন্তু সত্যি হয়ে গেল।
আরে আর বললো না, একটা ডিম ছিল, ডিমও আজকে শেষ হয়ে গেছে, তো ডিম আনা লাগবে আবার। আজকে ভাবলাম যে এখন রাত্র করে আর কি তরকারি রান্না করবো, একবারে কালকে সকালেই রান্না করবো। আর যারা মনে অনেক ঠান্ডায় অসুস্থ, কান্নাকাটি করে, দেখো না ওই যে কীরকম অবস্থা, শুধু আমার পিছে পিছে ঘুরে আর সারাক্ষণ কোলে, অনেক জ্বালাতন করতেছে, তার জন্য রান্না টান্না করতে পারিনি। দেখছো যারা মনে আজকে কত সুন্দর একটা ড্রেস পরছে, দেখো।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, তাহলে এগুলা সব নিয়ে আমরা ওইখানে গিয়ে বসি। ডিমটা।
দেখো বউরা কিন্তু মনের কথা ঠিকই বুঝতে পারে, এই জন্যই গরম ভাত রান্না করছি, সাথে ডিম ভাজি, আলু ভর্তা।
হ্যাঁ হ্যাঁ সত্যি তাই তো। দেখি তাকাও তুমি আসলেই।
হ্যাঁ, এরকম যদি স্বামীরাও মানে স্বামীও যদি বুঝে যেত, হ্যাঁ চাওয়ার আগে ওই জিনিসটা দিয়ে দিত।
না, মেয়েদের মন বোঝা অনেক কঠিন।
এই দেখো তোমার সাথে কথা বলতে বলতে আমার ডিমটাই ভেঙে গেছে।
মাশাআল্লাহ, ফুটবলার গোল দিছে, এই অবস্থা করছো কেন? আচ্ছা ভালো করে ভাজো।
হ্যাঁ মা, তুমি কি আলু সিদ্ধ খাইবা?
দেখি ওই
এই যে সবকিছু রাখতেছি, একটু ওই রুমে নিয়ে যাও তো।
চলো চলো চলো, আসো আসো, আমরা তোমার আম্মুকে হেল্প করি। আসো আসো, সবাই এখানে আসো।
সে আমার হেল্প করবে, সে আমার সারাক্ষণ মানে কোন জায়গায় কি আয়োজন করতে পারবে, মানে আলোচনা করে। এই গরম কিন্তু বাবা।
গরমের ভিতরে ফ্যানটাও ছেড়ে দিল।
হ্যাঁ মাম্মা,
যাক, ফাইনালি সবকিছু হয়ে গেল।
এই দেখো এখনো পিছনে যাই যাই কি বলে জানো, মাম্মা মাম্মা মাম্মা।
এখন আমাদের বাবা এই যে দেখো সবকিছু এখন তৈরি করবে তোমার মাম্মি।
আর কেন জানি ভর্তা ভর্তা হইলে ভালোই লাগে না,
বা সরিষার তেল না হয়েছে নাকি? সরিষার তেল না হলে তো জমবে না। কোথায়? ওই যে বাহ, প্রাণ সরিষার তেল, সাথে হচ্ছে ভাত, ডিম ভাজি, শুকনো মরিচ দিয়ে এখন ভর্তা তৈরি করতে হবে।
আলু ভর্তা করবো।
তৈরি করো, তৈরি করো তো এখন নাও, নাও, নাও।
আগে আলুগুলো বের করে নিই,
আলুটা এটা ভিতরে দিয়ে দিছো একেবারে, মানে একবারে দুইটা দিয়ে সিদ্ধ দিয়ে দিছো, তাই তো?
ধুয়ে একবারে দিয়ে দিয়েছি। কি করবো বারবার দিলে আর না, ভাতের ভিতরে আলু সিদ্ধ দিলে এমনিতেও মজা হয় ভর্তাটা, আর আলুগুলো একদম সিদ্ধ হয়ে যায়।
ও যাক, একের ভিতরে সব। হ্যাঁ
একটা আলুই দিয়ে দিয়েছি বড় দেখে, এই দেখো না তিন টুকরা করে দিয়ে দিছি।
যাক, সমস্যা নেই।
ওই দেখো, ওই দেখো তোমার মেয়ের কাণ্ড দেখো, তুমি তো বলো তোমার মেয়ে গুড গার্ল, ওই দেখো গুড গার্ল মানে। এবারে হচ্ছে ঝাল ঝাল, তুমি একটু ভর্তাটা বানাও।
আমি
কি কাজ চোর দেখেন গাইস, ঠিক আছে, মানে হাত জ্বলবে দেখে ভর্তাটাও বানাবে না, এই জন্য ক্যামেরাটা সে ধরছে, মানে আমারে দিয়েই ভর্তাটা বানাবে, যাতে আমার হাত জ্বললে আমার কষ্ট হইলে তার কি।
আমার হাত জ্বলবে বাবা। এই পেঁয়াজ, পেঁয়াজ নাও।
যারা মনি এমন করে না বাবা, আমার দুষ্ট বুড়ি যে আমার কত কাজ করে সারাক্ষণ। মরিচগুলো না অনেক ঝাল, বৃষ্টির দিনের মরিচ তো অনেক ঝাল ঝাল মরিচগুলো। এবার মরিচগুলো লবণ দিয়ে মেখে নিছি, এখন হচ্ছে কাঁচা পিস দিয়ে দিব। আজকে ভেজে নেই নি, সবসময় ভেজে নেওয়া হয়, আজকে ভেজে নেই নি। এই যে দেখো, এই যে দেখো কি করতেছে দেখো,
কি করতেছো তুমি? ডিম তো আয় হায় কি করছো?
ওই দেখো, দেখছো আমার কাজ, একটা চিলকা রেখে দিয়েছি, এটা তোমার জন্য রেখে দিয়েছি, বুঝছো?
যাক হয়েছে তো হয়েছে। এটা আলুর সিকলাই তো মনে হয় না ঝামেলা।
না আমরা মানুষ, মানুষ মাত্র ভুল হবে, এটাই স্বাভাবিক।
হ্যাঁ, কিন্তু আমাদের ছোট মামুনের কাজে কোনো ভুল নাই। উনি ডিমটারে ছুইলা 10 টুকরা করতেছে, মাশাআল্লাহ। চামিচ দিয়ে এটা মাইরা ফেলাইতেছে, এমন একটা অবস্থা। আয় হায়, এগুলা কি করতেছে?
এখন তো মাটিতে বসে কেউ খাবারই খেতে চায় না, সবাই মানে ভাবে কি যে মাটিতে বসে খাবার খেলে মনে হয় গরিব। গাইজ আমি কিন্তু গরিব, ঠিক আছে, কারণ আমার এখন পর্যন্ত ডাইনিং টেবিল নাই। তাই আমি যেদিন ডাইনিং টেবিল কিনবো ওই দিন ঠিক আছে আমি বড় লোক হয়ে যাবো।
হ্যাঁ জি বাবা, কিছু বলবা তুমি? মনটা রাগ কেন? হ্যাঁ রাগ করছে। আচ্ছা এখানে একটু ওঠো, এখানে একটু ওঠো।
আমার আজকে অনেক হাত জ্বলবে জানো, কারণ এই মরিচগুলো অনেক ঝাল, অনেক স্পাইসি। হ্যাঁ একটু টেস্ট করে দেখো লবণ হয়েছে কিনা। ঠিক আছে মোটামুটি, মানে এটা আবার কেমন?
মোটামুটি আর একটু হলে ভালো হতো।
নাও এই দাও, তেলটা দাও, তেলটা খুলো।
আমি
গাইজ এবার পড়বে একদম যেটা ছাড়াও ভর্তা অপূর্ণ। এই যে পরিপূর্ণ করার জন্য একটু উপর থেকে কাঁচা সরিষার তেল দিয়ে দিব। বাহিরে বৃষ্টি পড়তেছে গাইজ। আর হচ্ছে যে লাল লাল ঝাল ঝাল ভর্তা, আলু ভর্তা, সাথে ডিম ভাজি, সাথে গরম ভাত। এর থেকে আর কি লাগে, আমরা বাঙালি ফেভারিট খাবার।
বাহ বাপরে, দেখি দেখি কত সুন্দর হয়েছে, দেখাও ওনাদের। এই তো দেখুন গাইস কত সুন্দর, বাপ রে, ঝাল ঝাল লাল লাল।
এবার খাওয়া যাক। একটা ভাত নিয়ে নিই।
তুমি একটু টেস্ট করো, টেস্ট করে দর্শককে জানাও কিরকম হয়েছে। আমার তো এখনই জিভে জল আসতেছে। কার কার জিভে জল আসতেছে? আমার তো অলরেডি আইসে পড়ছে।
আমার ডিমটা ভেঙে গেছে, এই জন্য আমার অনেক আফসোস লাগতেছে। থাক, আমি ভাঙাটুকু খাই আর তুমি ভালোটা খাও। তো একটু মুড়ি মানে ভর্তা নিয়ে নিই। তুমি আমার জ্বালা মনির রিয়াকশনটা দেখো।
উনি খাটে থেকে নেমে এগুলা করতে পারতেছে না, ভাঙতে পারতেছে না।
ও বলতে পার না না ও বলতে পারতেছে না কেন জানো? ও ভাবতেছে যে আম্মু এত ঝাল ঝাল জিনিসটা খাবে। গাইস
বাহ,
সত্যি বলতে গাইজ আমি ঝালে কথা বলতে পারতেছি না, মানে এই হয়েছে, আমি আর পারতেছি না।
তো গাইস যাই হোক, ভিডিওটা আজকে এর জন্য এ পর্যন্তই। তো নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।